আমাদের দেশের যেই বাচ্চাগুলো, তাদেরকে আরও অপরচুনিটিস দেওয়া হোক, তাদেরকে নিজেকে প্রুফ করার চেষ্টা করা হোক। শুধুমাত্র সেই জিপিএ দেখে যে একটা বাচ্চাকে চাকরি দেওয়া, একটা বাচ্চাকে বিদেশে পাঠানো, সেটা না করা হোক। তাকে আলাদাভাবে নিজের স্পিকিং স্কিলস, তার ট্যালেন্ট, তার সব কিছু মিলিয়ে তাকে দেখলে কিন্তু অনেক আগানো যাবে। দেশ বিদেশে চাকরি আর দেশেরও চাকরিতে স্কোপ আরও বাড়ানো দরকার।
শুধু যে আমরা রেজাল্ট দেবো এটার উপর আমাদেরকে শুধু মূল্যায়ন না করা হোক, আমাদের আরও স্কিলস, আমাদের পার্সোনালিটি, এটার উপর অনেকে অনেক ইম্পর্টেন্স দেওয়া হোক। আমরা শুধু শুধু আমরা শুধু পড়ালেখার উপর নিরা শুধু বাধ্যতা না থেকে আমরা যেন আমাদের নতুন বাংলাদেশকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি, আমাদের হচ্ছে দেশে বিদেশে আমাদের সবাইকে আমরা যেন আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারি, এটাই আমাদের আশা।
শিক্ষা ব্যবস্থা যেন শুধুমাত্র পুস্তক নির্ভর কিংবা রেজাল্ট নির্ভর না হয়, এই শিক্ষা ব্যবস্থায় যেন মানবিক মূল্যবোধ এবং চরিত্র গঠনটাকেও অন্তর্ভুক্ত করা হয়।